আজকে আমি আলোচনা করব ভারতের বিখ্যাত রাজনীতিবিদ যাদের দ্বারা এই বর্তমান ভারতবর্ষ পরিচিত হয়। তাদের মধ্যে প্রথমে আছে তামিলনাড়ুর, 10 নম্বরে আছে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন। তিনি বর্তমান তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী আছে, কিন্তু তার পূর্ববর্তী তার বাবাও কিন্তু এই মুখ্যমন্ত্রী ছিল। তার বাবার পরবর্তীতে তিনি তার দায়িত্ব পরে তিনি এই মুখ্যমন্ত্রীর দায়িত্ব হিসেবে পান। তামিলনাড়ু তার পরে কিন্তু অনেক ভালো ভালো ব্যক্তি এই তামিলনাড়ুতে কিন্তু ভালো ভালো ব্যক্তি পাওয়া যায়। তার মধ্যে আছে সাবেক হলো বিচারপতি আছে এবং অনেক জ্ঞানী ব্যক্তি পাওয়া যায়। 9 নম্বরে আছে রাহুল গান্ধী। তিনি বর্তমান ভারতের বিরোধী দলনেতা এবং তিনি গান্ধী পরিবারের একমাত্র পাওয়ারফুল ব্যক্তি হিসেবে পরিচিত এবং কংগ্রেসের তাকে পরবর্তী প্রধানমন্ত্রী যদি হয় তাই কংগ্রেস থেকে তিনি হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং তাকে খুব হলো এখানে পাওয়ারফুল ব্যক্তি হিসাবে পরিচিত করা হয়। তারপরে 8 নম্বরে হিসেবে ধরা যায় যোগী আদিত্যনাথ। তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। তার অনেক পাওয়ার এবং সবচেয়ে বেশি উত্তরপ্রদেশে কিন্তু বড় রাজ্য এবং সবচেয়ে লোকসভা সিট 80টা সিট আছে লোকসভাকে এই সিটে এবং তাকে হিন্দুবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত। 7 নম্বরে আছে হলো অরবিন্দ কেজরিওয়াল। তিনি হলো দিল্লির পরপর দুইবার মুখ্যমন্ত্রী। তিনি ছিল ইনকাম ট্যাক্সের একজন কর্মকর্তা থেকে তিনি হলো পরবর্তীতে তিনি রাজনীতিতে ছোট একটা দল গ্রহণ করেন এবং পরে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে গ্রহণ করেন। 6 নম্বরেতে ধরা যায় শরদ পাওয়ার। তিনি মহারাষ্ট্রের একজন সাবেক মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রী এবং বিভিন্ন সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসেবে তিনি খুব সম্মানের ব্যক্তি হিসেবে পরিচিত। তাকে সবাই এক কথায় খুব সম্মান করে চলে শরদ পাওয়ারকে এবং তাকে যে কোনো নেতা তার কাছে পরামর্শ নিয়ে চলে এবং তার খুব গুরুত্ব হিসেবে দেওয়া হয়। তারপর 5 নম্বরে হিসাবে ধরা হয় বাংলার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরপর তিনবারের মুখ্যমন্ত্রী, সাতবারের এমপি এবং কয়েকটা বার কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে ছিল। তার খুব পাওয়ারফুল ব্যক্তি এবং তাকে নিয়ে সবাই আলোচনা সবসময় হয়ে থাকে। 4 নম্বরে হলো তা আছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি পাওয়ারফুল ব্যক্তি ভারতের, কারণ তার মাধ্যমে গোটা বিশ্ব কিন্তু ভারতের প্রতিনিধিত্ব করে থাকে এবং তিনি বিশ্বের সব খবর খবর এই জয়শঙ্কর কিন্তু তিনি সাবেক হলো রাষ্ট্রদূত ছিল এবং তার মাধ্যমে হয়। তারপর 3 নম্বরে আছে ভারতের হলো রাজনাথ সিং। তিনি ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপির একদম সিনিয়র লিডার হিসাবে তাকে পরিচিত করা হয় এবং প্রতিরক্ষা ক্ষেত্রে তিনি খুব কঠোর হিসেবে পরিচিত এবং তিনি অনেক কিছুই নিয়ন্ত্রণ করে থাকেন এবং তার দ্বারা হয়। 2 নম্বরে আছে ভারতের অমিত শাহ। তিনি বর্তমান ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। তার মাধ্যমে অনেক কিছুই নিয়ন্ত্রণ হয়ে থাকে এবং দেশ পরিচালনা করে থাকে এবং ভারতের তিনি পরপর দুইবার এবার হলো স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে এবং ভারতের দ্বিতীয় নম্বর ব্যক্তি হিসেবে পরিচিত হয় অমিত শাহকে। এবং আমরা 1 নম্বর হিসেবে পরিচিত বলতে পারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এবার দিয়ে পরপর দুইবারের নরেন্দ্র মোদী এবং পাঁচবারের গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে আমরা পরিচিত। তিনি অনেকে তার আলোচিত এবং সমালোচিত হয়ে থাকে। তার এই আসনটি এবার 2024 সালে তিনি 240টি আসন নিয়ে প্রথমবারে এবার তিনি এই ক্ষমতা লাভ করে।